নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে চলে আসলাম রান্নাঘরের দিকে। আজকে হচ্ছে বৃহস্পতিবারে, সেই বৃহস্পতিবার দিন সকালবেলা এখন কি বানিয়ে দেবো উমাকে জিজ্ঞেস করলাম টিফিনে কী খাবে, বলে ডালিয়া দিয়ে খিচুড়ি বানিয়ে দাও। তো একেবারে ফোড়ন টোড়ন দিয়ে একটু বিন, মটরশুঁটি, আলু দিয়ে একবারে ভাজতে বসিয়ে দিয়েছি। সঙ্গে এদিকে ডালিয়া আর একটু সাথে এক মুঠ মুসুর ডালও ওর মধ্যে দিয়েছি। যে খিচুড়ি বলে কথা, একটু ডাল দিলে ডালের টেস্টটা কিন্তু একটু আলাদা ধরনের হয়। তাই একবারে ফোড়ন দিয়ে বসিয়েছি, এতে একটু নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একবারে ঢাকনা দিয়ে দেবো। সিটিটা পড়ে গেলে রেডি হয়ে যাবে। আর ডালিয়াটা বেশ কিছুক্ষণ ভিজানো ছিল, মোটামুটি হয়ে গেল। আর সকালবেলা টিফিনে যদি এরকম শর্টকাট টিফিন বলে না, আমি খুব খুশি হয়ে যাই যে এত রুটি পরোটা বেলা বেলির সাথে তরকারি। আমার এক ওর থেকে এরকম যদি কোনো সময় বলে যে আমাকে ডালিয়া বানিয়ে দাও, তাহলে আমি খুব খুশি হয়ে যাই, বিশেষ করে ডালিয়ার খিচুড়ি। তাই ডালিয়ার পোলাও যদি এখন বলে যে ঝরঝরা করে পোলাওয়ের মতো বানিয়ে দাও, তাহলে আবার একটু আবার সমস্ত কিছু কেটে টেটে পেঁয়াজ টিয়াজ দিয়ে ঝামেলা। কিন্তু এইভাবে খিচুড়ি বানিয়ে দিতে বললে ও খেতে ভালোবাসে অবশ্য, খিচুড়ি বানিয়ে দিলে ও নিয়েও যায় প্লাস খেয়েও যায়। আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে গরম গরম। আর এই হটকেসটাতে আজকে দিয়ে দিলাম যাতে গরম থাকে দুপুরে খাওয়া পর্যন্ত। আর এখন ওকে প্লেটের মধ্যে দিয়ে দেবো, যতটুকু পারবে খেয়ে যাবে। তাই ওদেরকে দিয়ে দেখি না আরও একটুখানি প্রেশার কুকারে রয়ে গেছে, বাটির মধ্যে নিয়ে নিলাম যে আমি খেয়ে নেবো, যদি ওর লাগে ও খাবে, না আনলে ফেলে দেওয়ার থেকে আমি খেয়ে নেবো। আর আমাদের জন্য রুটি করে নিলাম, সেটা দেখালাম না, হয়ে গেল। এই দিয়েই দুপুরবেলা সকালে জলখাবারটা সারলাম। এখন তো দুপুরে রান্না খেতে খেতে দুপুরে রান্নার চিন্তা করছি। তাই ওকে বললাম তোর জন্য রাত্রে মাছের ঝোল করে রাখবো, খাবি তো? বলে হ্যাঁ খাবো। তাই মা মা মেয়ে দুজনের জন্যই দু পিস মাছ রান্না করেছি, আর লঙ্কা ছাড়া মাছের ঝোল কালকের আছে, সেই জন্য মা লঙ্কা ছাড়াটা করলে কোনো সময় একসাথে দু তিন দিনেরটা করে রেখে দিই, কারণ আবার আলাদা আলাদা না বহু ঝামেলা হয়ে যায়। আর এখানে পেঁয়াজ ঘষানো ছিল, তাই ভাবলাম পেঁয়াজটাকে রেখে দিয়ে দরকার কি মাছের ঝোলের মধ্যে মিশিয়েই দিয়ে দিই। তাই একদম পুরো তেল টেনে নিয়েছে, আর তেল দেবো না, এর মধ্যেই হয়ে যাবে যতটুকু আছে, কারণ মাছের ঝোল তো দুজনের আন্দাজে, বেশি তো আর করবো না। আর সাথে যখন আজকে চান্স পেয়েছি লঙ্কা ছাড়া রান্না করার জন্য, সেই জন্য কয়েক টুকরো আলুও এর মধ্যে কেটে দিয়ে দিলাম। নাহলে সাধারণত আলু দিয়ে মাছের ঝোল কিন্তু খাওয়া হয় না, অনেক সময় ইচ্ছা করে কিন্তু আবার আলাদা ঝামেলায় আমি আর করি না। যাই হোক, তরকারির কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে বলুন তো। লাস্টে দিয়ে একটু এখানে চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা একটু সল্টের টেস্টটা চলে যায়। তা দেওয়ার পরে কিন্তু বেশ ভালোই লাগলো মোটামুটি, কালারটাও বেশ সুন্দর হয়ে গেলো। আজকে দুপুরে রান্নাও এটাই হয়ে গেল, মাছের ঝোল দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে আর কালকের তরকারি দিয়ে দুপুরের খাওয়া দাওয়ারগুলো এই দিয়েই শেষ করে নেবো। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর মাছের ঝোলটা দেখে আমার তো এখনই খেতে বস বসতে ইচ্ছা করছে। আজকের মূলত ব্লগটা এখানে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।